আজ রামনবমী, আমাদের বাড়ির পাশেই একটা মাঠ আছে, সেখানে হনুমানজির মন্দির আছে। তো আজকে রামনবমী উপলক্ষে সেখানে হনুমানজির পুজো। হনুমান জয়ন্তীতে হয় না, এখানে রামনবমীর দিনেই হয়। যেহেতু হনুমানজি হচ্ছে রামের পরম ভক্ত, তো আজকের দিনেই হয়। অনেক বেলা হয়ে গেছে, যেতে যেতে একটু দেরি হয়ে গেল, যে দেখলাম পুজো কমপ্লিট হয়ে গেছে। তাই আমরা প্রসাদ ফুল যা ছিল ঠাকুরের পায়ে দিয়ে প্রসাদ খেয়ে ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। হঠাৎ করে দেখছি বৌদি ডাকতে এসেছে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, ওকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে, আজকে আমার দাদার ছেলের জন্মদিন। আগে থেকেই জানতাম আমরা। তো আসলাম, এসে নিয়ে বৌদি দেখছি এখানে সব রেডি করেছে। এখন কিছুই না, এখন একটু পায়েস খাওয়ানো হবে। যে এখানে ওর দিদা পায়েস খাচ্ছে, আর আমার পুচকু ভাবছে কি এটা কী হচ্ছে, সবাই উলু উলু দিচ্ছে, শাক বাজাচ্ছে, ও অবাক হয়ে গেছে যে হচ্ছেটা কি, ও হা হা করে দেখছে। তো একে একে সব দিদারা, ওর ঠাম্মারা, আমার বৌদি সবাই ওকে, আমিও করব, দেন বোন করবে, সবাই হচ্ছে ওকে এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। ওর এটা 10 বছরের জন্মদিন, তো একটু ছোট্ট করে সেলিব্রেশন হচ্ছে, যেহেতু বেলা থাকতে থাকতেই পায়েসটা খাইয়ে দিতে হয়। তো এখন একটু সূর্যের আলোটা আছে, জন্য বৌদি সবাইকে ডেকে এনেছে তাড়াতাড়ি করে, যে চলো পায়েসটা এখন খাইয়ে দিই, দেন রাত্রেবেলা যেটুকু সেলিব্রেশন হবে ওইটুকু হবে। কারণ ও এখন বড় স্কুলে গেছে, তো ওর বিশাল চাপ, ওকে তাড়াতাড়ি শুতে হয়, অনেক ভোরে উঠতে হয়, দেন সারা দিন স্কুলে থাকে। বড় হলে তো বুঝতেই পারছো কত চাপ থাকে। তো ওই জন্য যাক, আশীর্বাদ পর্ব শেষ হয়েছে। আর এখানে হচ্ছে ওর কত আজকে ইনকাম হলো সেটাও এখানে কাউন্ট করছে আর কি। এই জিনিসটা বেশ মজার কিন্তু। তারপরে আমরা একটু বাইরে গেছিলাম, দেন ওর জন্য কিছু গিফট টিফট নিয়ে আসলাম। আর তারপরে এখানে হচ্ছে সন্ধে হয়ে গেছে, তাড়াতাড়ি বললামই তো তোমাদের ও শুতে যায়, ওই জন্য খুব তাড়াতাড়ি সন্ধ্যের মধ্যে সব কিছু মানে কমপ্লিট করে দেবে আর কি, রাতে এই 9টা 10টার মধ্যে। ওই জন্য তাড়াতাড়ি আমরা ওখান থেকে এসেই চলে এসেছি আবার ওদের বাড়ি। আর এখানে একটা সুন্দর ম্যাঙ্গো কেক আনা হয়েছে, ওর নাম দীপ আর্য। আর সবাই এসেছে আর কি, আমাদের ফ্যামিলিতে যত ভাই বোনেরা আছে সবাইকে ইনভাইট করা হয়েছিল, সবাই এসছে। আর সুন্দর করে চারিদিকে ওর মামাও এসছে, চারিদিকে বেলুন টেলুন দিয়ে সাজিয়েছে একটু। আর এখানটা হচ্ছে ওর 10 বছরের বার্থডে, ও এইভাবে লাগিয়েছে, দেখো এদিক থেকে মনে হচ্ছে 10টা 0 আর 1, ও যাতে দেখতে পায় 10টা ওইভাবে। এবারে বাচ্চাদের মন তো বুঝতেই পারছো যে কখন যে ওরা কী চায় আমরা নিজেরাই জানি না। ও বলছে আমি যাতে 10টা দেখতে পাই, আমি তোমাদেরকে কেন দেখাবো, আমি দেখবো যে আমার 10 বছর। তো ওই জন্য আমি মোমবাতিটা ওইভাবেই লাগালাম। তারপরে যাক, এই করতে করতে কেক কাটিংটা হলো। এবার মা বাবাকে খাইয়ে দেওয়ার পালা, আর মা বাবা ওকে খাইয়ে দিবে কেকটা। বেশ এই স্মৃতিগুলো ছোটোবেলার কত মানে কী সুন্দর না, মনে পড়ে যায় দেখলে। আমার ছোটোটিও ধীরে ধীরে বড় হচ্ছে, এখন তো বুঝে না বার্থডেটা, বাট কদিন পরে বুঝবে আর বলবে। যদি না করি বার্থডে তো অনেক মন খারাপ করবে। যেমন দাদার ছেলে এবার বলা হয়েছিল যে বেটু তুই বড় হয়েছিস, এবার ছোট্ট করে করবো, তোর মন খুব খারাপ হয়ে গেছিলো। ওই জন্য দাদারা বলেছে না চল ছোটো হোক বড় হোক একটু সেলিব্রেশন করবোই। তো এখানে ওর মামার সাথে খুনসুটি করছিলো আর কি, ওই স্প্রেগুলো কিনেছে সবার মাথাতে দিচ্ছে গাদা গাদা করে।
ভালোই লাগে বেশ, নিমিষের মধ্যে শেষও হয়ে যায়, আর কেউ কিছু বলেও না, কারণ মজার জিনিস এটা একটা। ওই নিজেই নিজের জন্মদিনে একদম মানে উন্মাদ হয়ে আনন্দ করছে আর কি। যেটা ওর মামা, ওর মামা আর ভাগ্নেতে বিশাল মজা করছিল সেদিন, খুব মজা করছিল, সবাই দেখছিল। তারপরে ধরেছিল আমার বোনকে, ওর সাথেও যেহেতু একসাথেই থাকে টাকে তো ওই জন্য কী অবস্থা করেছে দেখো, ওর কিছুই দেখা যাচ্ছে না। আর আমার ছেলে তো এরকম মিমিকে দেখে ভাবছে কী হয়ে গেল আমার মিমিরও, হা হয়ে কিছুক্ষণ বসেছিল। তারপর যাক, ওর সব থেকে প্রিয় জিনিসটা পেয়েছে, সেটা হলো বেলুন। ও যখন বেলুন পায় তখন আর কিচ্ছু কোনো দিকে ধ্যান দেয় না, তো বেলুন নিয়ে বসেছে। আর তারপরে হলো শুরু খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াতে ছিল হচ্ছে সিম্পল একদম, যেহেতু দিন ভেজ ছিল রামনবমী উপলক্ষে, পনির দিয়ে ডাল দিয়ে একটা তরকারি ছিল, মানে কাবলি ছোলার পনিরের তরকারি, আর হচ্ছে পায়েস আর লুচি আর মিষ্টি, সিম্পল খাবার। আর আমরা হচ্ছে মুড়ি ভক্ত, তো আমরা একটু একটু সবাই মুড়ি খাচ্ছি লাস্টে, আর এক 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 করে সবাই খাচ্ছে। আর আমার পুচকুটাকেও একটু খাওয়াতে চেষ্টা করলাম, ও তো লুচি টুচি খায় না, বাট একটুখানি ওই মুড়ি খেয়েছিল তরকারি দিয়ে। আর আজকের মতন ব্লগটা এইটুকুই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আবার দেখা হচ্ছে।